চট্টগ্রাম বন্দরের ইতিহাসে যুক্ত হতে চলেছে এক নতুন অধ্যায়। ভাবুন তো, এখনকার চেয়ে দ্বিগুণ ক্ষমতার বিশাল বিশাল জাহাজ এসে ভিড়ছে আমাদের দেশের প্রধান বন্দরে। চট্টগ্রামের লালদিয়া টার্মিনালের এই যুগান্তকারী আধুনিকায়ন কিভাবে দেশের আমদানি, রপ্তানি আর বন্দরের সক্ষমতাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে, চলুন আজ জেনে নেই সেই দারুণ খবরটি। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বা বিডার নির্বাহী চেয়ারম্যান জনাব আশিক চৌধুরী সম্প্রতি এক অসাধারণ ঘোষণা দিয়েছেন। তিনি জানিয়েছেন, লালদিয়া টার্মিনালকে এমনভাবে তৈরি করা হচ্ছে যেন এখানে আগামীতে দ্বিগুণ ক্ষমতার জাহাজ অনায়াসে ভিড়তে পারে। আর এজন্য চলছে বিশাল এক কর্মযজ্ঞ। কি কি থাকছে এই প্রকল্পে? প্রথমত, তৈরি হচ্ছে একটি আধুনিক ও সুবিশাল ট্রাক টার্মিনাল। প্রায় 14 একর জমির ওপর এই টার্মিনালে একসাথে 1500 ট্রাক পার্কিং করার ব্যবস্থা থাকবে। এর সাথে ভারী ও বিশাল আকৃতির পণ্য ওঠানামার জন্য নির্মাণ করা হচ্ছে একটি উন্নত হেভি লিফট কার্গো জেটি। শুধু তাই নয়, এটি প্রকল্পের অংশ হিসেবে বিশ্বখ্যাত প্রতিষ্ঠান APM terminals এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থাও কাজ করছে, যা এর মান ও গুরুত্ব আরও বাড়িয়ে দিচ্ছে। এর ফলে কি হবে? এই উন্নয়নের পর টার্মিনালের পণ্য পরিবহনের ক্ষমতা বেড়ে যাবে প্রায় 4 থেকে 5 গুণ। বড় বড় জাহাজগুলো সহজেই বন্দরে প্রবেশ করতে পারবে, যা আগে সম্ভব হতো না। এর মানে হলো একসাথে আরো বেশি পণ্য আসবে, আবার আরো বেশি পণ্য রপ্তানিও করা যাবে। বিডা চেয়ারম্যানের মতে, এই আধুনিকায়নের ফলে বিশ্ব র্যাঙ্কিংয়ে চট্টগ্রাম বন্দরের অবস্থান আরও উন্নত হবে, যা আমাদের দেশের জন্য এক বিরাট গৌরবের বিষয়। দীর্ঘমেয়াদে এটি দেশের পুরো বাণিজ্য প্রবাহকে আরও গতিশীল করে তুলবে। ভাবতেই ভালো লাগছে যে আমাদের দেশের বন্দর বিশ্বমানের হওয়ার পথে আরও এক ধাপ এগিয়ে যাচ্ছে। এই বিশাল পরিবর্তন দেশের অর্থনীতিতে এক নতুন দিগন্ত উন্মোচন করবে। আসুন আমরা সবাই মিলে এই উন্নয়নের সাক্ষী হই। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।